আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন সকল বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। কিছু কথা বলবো, কথাগুলি ধৈর্য সহকারে শুনবেন, একটু সময় নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। কথা বলার আগে একটি কথা বলে নেই, আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি কোনো রাজনৈতিক দল করি না, শুধু এইটুকু সমালোচনা করি কতগুলি বিষয়ের উপরে, আপনাদেরকে অভিজ্ঞতা জানানোর জন্য এই কথাগুলি বলি। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে দেখেন, এত বড় দল ছিল কংগ্রেস, বিজেপি হাঁটি হাঁটি পাপা করে কংগ্রেসকে শুইয়ে দিয়েছে, শুধু ধর্মের রাজনীতি করে, হিন্দুত্ববাদ প্রতিষ্ঠিত করবে এই কথা বলে। আমাদের দেশে আমরা মুসলিম, অথচ আমাদের দেশে কোনো মুসলিম দল ক্ষমতায় আসতে পারে না। আমরা নিজকে মুসলিম দাবি করি, কিন্তু আমরা বিশ্বাস করি আমেরিকান গণতন্ত্র, যেই গণতন্ত্র কুফুরি মতবাদ, যেই গণতন্ত্রের মধ্যে মানুষকে লুটুপুটে খাওয়া প্রশিক্ষণ দেয়। আমি এই 53-54 বছরের ভিতরে বাংলাদেশে দেখেছি, যে দল ক্ষমতায় গেছে তারাই লুটপাট করেছে, সবাই মিলে লুট করেছে, একদম তৃণমূল থেকে আরম্ভ করে বড় নেতা পর্যন্ত। এদেশের অনেক নেতাদের কিছুই ছিল না স্বাধীনতার আগে, তারা নেতাগিরি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, গুলশান বনানীতে বাড়ি করেছে। এই প্রশ্ন জিজ্ঞেস করার বাংলাদেশে কেউ নাই। আমার তো মনে হয় সংস্কারের পাশাপাশি এটাও হওয়া উচিত, স্বাধীনতার পর ৭১-এর পরে যত নেতারা মন্ত্রী, মিনিস্টার, এমপি হয়েছেন তাদের সমস্ত সম্পত্তির হিসাব গ্রহণ করা। তারা মন্ত্রী, মিনিস্টার, এমপি হওয়ার আগে তাদের কী পরিমাণ সম্পদ ছিল এবং তারা মন্ত্রী মিনিস্টার হওয়ার পরে কী পরিমাণ সম্পদ করেছে। এরাই যদি আবার ক্ষমতায় আসে এই লুটকারীরা, তাহলে কি হবে দেশের অবস্থা? আগের মতনই হবে। তাই সবাইকে অনুরোধ করব, আসুন না আমরা এবার সবাই মিলে চিন্তা ভাবনা করি নতুন একটি দলকে, আমাদের ইসলামিক দলকে আমরা সাপোর্ট করি, একবার ক্ষমতায় আনি, দেখি না তারা কি করে। অন্তত পক্ষে তো এই কথাটা বলতে পারবো পরকালে যে আমি ইসলামিক একটা দলকে আমি ভোট দিয়েছিলাম, ক্ষমতা আনার জন্য চেষ্টা করেছিলাম, নতুবা কুফুরি মতবাদে ভোট দিয়ে পরকাল নষ্ট করার কোনো মানে নেই। তাই সবাইকে অনুরোধ করব, আসুন এবার আমরা একটা ইসলামিক দলকে ভোট দিই। ধন্যবাদ সবাইকে।